চলো আম্মু ঘুম দেই আমরা,
ঠিক আছে ভাই, জায়গা ভুল ভ্রান্তি মাফ করে দিয়েন ছোট ভাই হিসেবে।
চলো আমরা ঘুম দেই, শিয়াল দেখি চলো।
কোন মেয়ে গেছে? রাব্বি আমারে দেখে ফেলাইছে। তারা রে, তারা তো বাড়তে নাই। হ্যাঁ, তারা তো বাড়তে নাই।
রাব্বি নূর ভাই রে খবর দিছে, আমার দেখছে, আমার দেখছে। আহয় মরে। এনে কি করস? হ্যাঁ বরকি খাওয়াইতেছ?
তাহলে রাব্বি খবর দিবার গেছে না বাটপারে? তারা কি করে মানে? হ্যাঁ, তুই কি করস?
আমি আসছিলাম এনে ভাত টাত রাইন্দা দিছু।
তুই দূর হয়ে আর খবর দেওয়ার গেছে কে?
আইসে না, আমি ভাবছি এমবুড়াই তাইতে ডাক দিবা।
তারা বাড়িতে একা একা কি করে এটা দেখার জন্যে শম্পা এসে এই সাইডের রাস্তা দিয়া, এই কলা বাগানের মানে কলা গাছের এই দিক দিয়া, আর আমি আসছি মেন রোড দিয়া। ওরা এসে পাইলাম ও ছাগল খাওয়াইতেছে রাস্তায়। না তোর আর আমি যাবো না, না না আমি যাবো না, না
মিছা কথা এখনো কইলি, তুই বুরকি খাওয়াইতেছ, এতক্ষণ আমি কইলাম না। তুই গেছিলি ও নে ওন থেকে আস্তে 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 ফেলে আইছস। কইছ আমি প্রায় আধা ঘন্টা ধরে আমি এলো বাসবের তলা ছিলাম খাড়িয়ে। আয় যাস কে, যাস কে তুই? হ, ও আমার কয় বরকি খাওয়াইতেছি, ওর বাইরে পাহারাদার বানাইছে, ওর বাইরে দৌড় বাইরে বেড়ে আইছে। মোবাইল এলো কোন থেকে? হ্যাঁ কোন থেকে এলো মোবাইল? ওই আয়, ওই মোবাইল নিয়ে আয়।
এই যে মোবাইল,
টাচ মোবাইল না? তাহলে রাইসার কথাই সত্যি।
ধরো আর অনেক বেশি
ওয়ান প্লাস তো গেছা, তুই একবার গেছা। এত কিছু হওয়ার পরও তুই মোবাইলের কথা গোপন করছা
মোবাইলের রাব্বি নিয়ে কিনছে তাতে
কি? রাব্বির নিগে
কিনছে তাই
এখন কিন্তু চুল ধরে ঘুমামো ধরে এখন। হ্যাঁ রে চোর হইছত, মোবাইলে তোর আর দিব না। না ওই ছোটো মোবাইল দেখে হেললি, এটার কথা আমার কই হেললি না। এটার কথা কইলে কি আবার জলে ফাঁস দিতাম।
ওইটা দিয়ে তোমার দামা চাপা দিছে।
হ্যাঁ
আমি এইটাই দেখছিলাম ওর ভাইয়ের কাছে।
ওর ভাইও কিন্তু মিশা কথা কইলো যে না টাচ মোবাইল তো নাই।
ওর ভাই তোমারে দেখে দৌড় হয়ে আইছে, যে আমার দেখছে হেসুমকে তুতি পুতি খেয়ে গেছে। ও বারবার পিছ ফেলে চায়, ও কেন গেছে আই
আমার একটু করে দেখছে ওন থেকে, ঠিক আছে, দেখেই ওইলো দৌড় দিছে। আমি কই তোরা কি আমি কইছি, আমার কইছি তোরা কি আমি কইছি তারা খবর দিবেন না?
মানে
কয় মনে করছি তারা খুঁজবার নিয়ে গাইছেন। তাহলে এরকম পরা পানি খাওয়াইছত বাইরে বাইরে বানাইছত পাহারাদার। হ্যাঁ পাসওয়ার্ড ক
পাসওয়ার্ড ক, তুই ক, মুখে ক,
ক না
দেন খুলে দেই
না মুখে ক,
তুই ক ক
মুখে কই হারি না,
মুখেই ক।
কি মুখে গেরস না ক দেখা।
বাসাত কই হারি না।
ওরা আমি ওই মেলার থেকে দেখছি যে ও কথা কইতেছে, তারপর ওন খারাইছে, কথা কইছে, খারাইছে, কথা কইছে।
তুই কি মনে করছ যে মানে তুই খুব তোর না কইছি যে তুই ডালে ডালে ঘুরলে আমরা পাতায় পাতায় ঘুরি না, আমরা হাওয়ায় হাওয়ায় ঘুরি, তুই মনে করছ? হ্যাঁ এটার এক্সপ্লেনেশন কি আমার ক? গার্জিয়ান মানে স্কুলে নিলি কে? তুই নিজেই তো তোর নিজের গার্জিয়ান
ayat এদিকে এসো।
না। আমার কাছে সম্পর্ক না রাখলে একবারে রাখিস না। এভাবে সহজ চাতুরি মিথ্যা কথা এগুলা কি? এটা তারা এগুলো কি না? তোরে কি আমরা বিয়া দিবার চাই নাই কোনো হানে, নাকি তোরে প্রেম করার বাধা দিছি কোনো জায়গায়? মানে তোর বাধাটা দিলাম কোন জায়গায়? তোরে কি কইছি যে খালি ম্যাট্রিক পরীক্ষা পরে যায় তুই বিয়া শাদি প্রেম প্রীতি যাই কর কর, না টাচ মোবাইল কথা কস নাই কেন?
কইবেন না কথাল।
তোরা কইবার না করছালা তুই কইলি না। ওরা আমাকে বাড়ির ফিলে কোনো মানে আগ্রহই নাই, এরকম এক কাহিনী করছে এরপরও আগ্রহ নাই। মানে ওর কাহিনী ওই পেঁয়াজের মতো, মানে ভিতরে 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 লেয়ার। আমি কই ও আজকে কি জন্য আহে না, কোন দুঃখে আহে না, ফোন দিছি তারপর ও আহে না।
তো অনেকে হয়তো ভিডিওটা এই পর্যন্ত দেখে তারারে অনেক বকাবকি করতেছেন, গালাগালি করতেছেন, কিন্তু আমি মোবাইলটা নিয়ে ঘাটাঘাটি করে যেটা বুঝলাম যে এই পুরা ঘটনায় আসলে তারার কোনো দোষই নাই, সম্পূর্ণ দোষটা হচ্ছে তালিমের। এই কথাটা আমি এতদিন আপনাদেরকে বলি নাই। অনেকেই জানতে চাইছেন যে তালিম কেন আমাদের বাসা থেকে চলে গেছে। হ্যাঁ, আমি বলছি অন্য জায়গায় কাজ পাইছি এর জন্য চলে গেছে, কিন্তু ঘটনা আসলে এটা না। এই ওদের মধ্যে গত 2 বছর ধরে প্রেমের সম্পর্ক, তো বিস্তারিত অন্য একদিন বলবো, কিন্তু মূল যে বিষয়টা, হ্যাঁ, প্রেম করছোস ভালো কথা, কিন্তু প্রেম কইরা এখন প্রতারণা করার চেষ্টা করতেছে। মানে এই যে তারা যে হাত টাত কাটছে, তারপরে এই যে মোবাইলগুলা কিনছে, লাস্ট 6 মাস ধরে আমাদের বাসায় থাকে না, এই সব কিছুর মূলে হচ্ছে এই তালিম আর ওর যে ভাই ভাবি। তারা আমার কাছে থাকতো, হ্যাঁ শম্পা, তাদেরকে আমরা বিশ্বাস করতাম, কিন্তু তারা এসে ফুসলিয়া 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 ফুসলিয়া, হ্যাঁ আমরা, হ্যাঁ মানে যাদেরকে আমরা আপন করে নিছিলাম এই এলাকায় এসে এই তালিম, মুগু, মুগুর বউ, এরা ছিল আমাদের সর্বক্ষণিক সঙ্গী।
কোনোভাবেই বুঝি নাই আমরা, কোনোভাবেই বুঝি নাই।
আমার বাড়ির চারপাশে সিসি ক্যামেরা, আমার বাড়িতে একটা পিঁপড়া ঢুকলেও দেখা যায়। সো আমার বাড়িতে তারা যতদিন ছিল ততদিন আমি ওর মান সম্মান ইজ্জতের হেফাজত করতে পারছি। এখন অনেকেই হয়তো বলবো যে ভাই আপনার বাসায় একটা মেয়ে আছে, আপনি ওরে প্রোটেক্ট করতে পারলেন না, হ্যাঁ অন্য একটা ছেলের ভিকটিম হইল বা, হ্যাঁ এটা ঠিক, কষ্ট লাগে, বাট কষ্ট লাগলেও এইটার ফল্ট কিন্তু আমার না। কারণ আপনারাই কমেন্টে আমারে উল্টা গালাগালি করছেন, যতবারই তারা রাগ করে চলে গেছে আমি শম্পা যায় যায় নিয়ে আসছি, হ্যাঁ প্রথম দিকে হয়তো একদিন পরেই চলে আসছে, আস্তে আস্তে ডিস্টেন্সটা বাড়ছে, এরপরে 3 দিন, এরপরে 7 দিন। তো আমি বুঝতেছিলাম যে ও কারো খপ্পরে পড়ছে, কিন্তু ওর যে খপ্পরে পড়বে এইটা ভাবি নাই। কারণ এই যে লাস্ট যে ঘটনা, যে হাত টাত কাটছে, এইটা তালিমের জন্যই কাটছে। আর এইটা কাটার আগেও এই তারা তালিমরে নিয়ে দুইবার বিয়ের চেষ্টা করছি আমি, দুইবার বিচার সালিশ হয়েছে। ও ওই যে প্রথমে যে ক্ষমা চাইছে দেখলেন, ওইটা ওই আগের ক্ষমা। তো ওই ক্ষমাটা আসলে করাটা যে আমার জন্যে এত বড় ভুল হবে, হ্যাঁ আমি ভাবি নাই, ঠিক আছে। তো এখন যে অপরাধ করছে সেই অপরাধ নিয়ে আমি এই মুহূর্তে এই ভিডিওতে বলতেছি না। অনেকেই বলেন যে ভাই আপনি এই সমস্ত নেগেটিভ ভিডিও দিলে তারার হয়তো বিয়ে শাদী হবে না বা ওর সমস্যা হবে, মানুষ দেখলে কি বলবে। আসলে ভাই আমার গ্রামের কম বেশি সবাই জানে, সবাই জেনে গেছে।
সবাই জেনে গেছে, লোকানের আর কিছু নাই।
তো আমরা গ্রাম নিয়ে থাকি, এখন আমার গ্রামে মানুষ জানছে, আপনারা জানলে আসলে যায় আসে না। বরঞ্চ তালিম নিজেরে পরিচয় দেয় তালিম ভাই, ঠিক আছে? ও যেন আর এই ভাই পরিচয়টা দিতে না পারে। ও তার আর কত বড় ক্ষতি করছে সেটা আমি অন্য আর একদিন তারার মুখ থেকে আপনাদেরকে শোনাবো না। হ্যাঁ, প্লাস এই পর্যন্ত যে হিস্ট্রিগুলো হয়েছে এগুলো যদি দিতে চাই, এগুলো ঘন্টা পর ঘন্টা অনেকেই ভাবেন আমি মনে হয় একটা পাইলেই একটা ভিডিও করে ছাড়িয়ে দিই। আমার ভিতরে যে কত কিছু আছে, এই তারা যে পর্যন্ত কতবার গেছে, আমি হয়তো বছরে 2টা বা 3টা ভিডিও দিছি ওর যাওয়ার, হ্যাঁ, আর কিন্তু দেই নাই।
হ্যাঁ, এরকম আর দেওয়া নাই।
কিন্তু মানে কি বলবো ভাই আসলে, হ্যাঁ, তো তালিম এখন এই মুহূর্তে মনে হয় পলাতক, ওরে খুঁজে পাওয়া যাচ্ছে না। ও একটা অপরাধ করছে, আল্লাহর বিচার করবে। হ্যাঁ, তো কি অপরাধ করছে না করছে এটা আমি আসলে এখন ভিডিওতে বলতে চাইতেছি না, বলার মতো মন মানসিকতাও নাই। তবে ও একটা ছেলে নামের কলঙ্ক, ও পুরুষ নামের কলঙ্ক, একটা কথাই বলবো। ও একটা অবিশ্বাসী ছেলে। হ্যাঁ, ওর আমি সবসময় চেষ্টা করছি ওর পজিটিভ দিকগুলাই আপনাদের সামনে তুলে ধরতে, এর জন্যে কিন্তু আপনারা ওরে ভালোবাসছেন। এখনও অনেকেই ওরে দেখার জন্য কমেন্টস করেন, ঠিক আছে। তারপরে ওর যে ফ্যামিলি, পুরা ফ্যামিলিরই আমি হেল্প করছি, ওর বোনের বিয়ের থেকে শুরু করে, হ্যাঁ, ওই যে ওর ভাই ভাবি, এখনও আমি লক্ষ লক্ষ টাকা পাই তাদের কাছে। একটা গরু দিছিলাম, আপনারা জানেন, সেই গরু প্রায় 1,20,000 টাকা বিক্রি করছে। আমার কাছ থেকে নেওয়া টাকা নিয়ে মুগু জমি জমা রাইখে সেগুলো চাষবাস করে আগের চেয়ে অনেক সচ্ছল অবস্থায় আছে।
জমি
তো এই সমস্ত মানুষ যাদের উপকার করছি তারাই যে আমার এইভাবে বাস দেবো, বাস তো অবশ্য আমি খাই নাই, বাস খাইছে তারা। কারণ তারা যদি আমার কথা শুনতো, আমার সম্পার কথা শুনতো, তাইলে হ্যাঁ, তাইলে এটা হইতো না।
কত বুঝাইছি, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা তো বুঝতেছেন যে একটা মানুষ হাত কাটে কখন, আপনার সাথে সম্পর্ক আছে তাহলে তোর হাত কাটবে না, তাহলে তো আমরা জানতামই না। হাত না কাটলে কিন্তু আমরা জানতাম না। সো বুঝতেই পারতেছেন এখন তালিম ওরে ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছে। তো চেষ্টা করুক, উপরে আল্লাহ আছে। আপনাদের সমর্থন কামনা করতেছি। তারা আসলে আন্ডারে যে একটা মেয়ে, ওর বয়স 16, মানে ওর বয়স যখন 14'র আগের থেকেই আসলে ওরে তালিম খোঁচাইতেছে, ঠিক আছে। আমি ওরে সবসময় তালিমে বলছি যে দেখো আমি তোমরা বিয়ে করতে চাইলে করবা, সমস্যা নাই। অনেকে কমেন্টসও করেন তারা তালিম নিয়ে, এর জন্য আমিও বাধা দিই নাই। কিন্তু আমি বলছি যে ও এসএসসিটা শেষ করুক, তুমি তো আমার এখানে আসোই, সমস্যা নাই। কিন্তু এরপরেও আসলে ওরা এরকম কেন করলো আমার মাথায় ধরতেছে না। তো এই আর কি।